আজ সকালে নিতাইদার চায়ের দোকানে ঘোষ কাকার সাথে দেখা। তো আমি বললাম, ঘোষ কাকা তোমার ব্যবসা কেমন চলছে? ঘোষ কাকা মুখ হাঁড়ি করে বলল, ব্যবসা আর কোথায় চলছে, লোকজন নাই। এ বললাম, তো তুমি ব্যবসা অনলাইন ব্যবসা করো, অনলাইনে ব্যবসাটাকে নিয়ে যাও, অনেকভাবে করা যায়, ব্যবসাটা ডিজিটাল মার্কেটিং করো, ব্যবসাটার এসইও করাও। তো ঘোষ কাকা বলল, সে আবার কি এসইও, এ তো কোনোদিন শুনিনি। আমি বললাম, এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। মানুষ যখন গুগলে কিছু খোঁজে তখন যে প্রথমে তোমার ব্যবসাটা যদি দেখায় সেটা এসইও থ্রু দিয়ে দেখা যায়। কাকা চিন্তিত মুখে আমাকে তো বললো, ও তাই, কিন্তু এতে তো খুব খরচ। না কাকা, ঠিকভাবে করলে কম খরচে ভালো ফল পাবে। লোকাল কাস্টমার পেতে গেলে গুগল ম্যাপিং র্যাঙ্কিং বাড়াতে হবে, আর ফেসবুক পোস্ট পোস্টে বেশি লাইক পেতেও এসইও লাগে। বাহ, তাহলে তো এসইওটা শিখতে হচ্ছে। হ্যাঁ কাকা, তুমি বরঞ্চ এসইওটাই শিখে নাও। এই চায়ের দোকানে বসে আড্ডা না মেরে যাও বাড়িতে গিয়ে এসইও শিখে ব্যবসাটা ভালোভাবে করো, কারণ ছোট ব্যবসায়ীদের জন্যে অনলাইন ব্যবসা খুব জরুরি, আর অনলাইন ব্যবসার ভিজিবিলিটি বাড়ানোর জন্যে এসইও জরুরি। তাহলে বন্ধুরা, আপনারা ঘোষ কাকা হবেন না, শিগগিরই মধুছন্দা ম্যাডামের চ্যানেলটাকে জয়েন করুন আর এসইও আর ডিজিটাল মার্কেটিংয়ের খুঁটিনাটি জেনে নিন খুবই সহজে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে চ্যানেলে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। Thank you very much.